ক্লাস টুয়েলভের দশ নম্বরের প্রবন্ধ থাকে জীবনীমূলক প্রবন্ধ। অনেক সময় আমরা অনেকগুলো প্রবন্ধ মুখস্থ করে যাই, দেখা যায় যে পরীক্ষা হলে যে প্রবন্ধগুলো আমরা মুখস্থ করে গিয়েছি সেগুলো নেই। তাহলে তখন কি করব? দেখবে কিছু সূত্র দেওয়া থাকে বা তথ্য দেওয়া থাকে, ওই তথ্য বা সূত্রগুলোকে আমাদেরকে দেখে দেখে মোটামুটিভাবে একটু লিখতে হয়, কিন্তু প্রাককথন তো দেওয়া থাকে না। তাহলে প্রাককথনে কী লিখব আমি আজকে সেটাই বলবো। তোমরা ওই প্রাককথনটাকে মুখস্থ করে যাবে, যে কোনো জীবনীমূলক প্রবন্ধ দিক না কেন তোমরা ওই প্রাককথনটাকে প্রথমে লিখে বাকিগুলো যে সূত্র দেওয়া থাকবে সেই সূত্র ধরে পূরণ করবে। তাহলে কি বলছি না, লিখে রাখো, জীবন বড় বিচিত্র, মানুষ মৃত্যুঞ্জয়ী হতে চায়, কিন্তু মৃত্যু এসে হরণ করে জীবনকে, জীবন এগিয়ে যায় আলো থেকে অন্ধকারের দেশে। রবীন্দ্রনাথ ছিন্নপত্রে বলেছিলেন, জননী বসুন্ধরা সন্তানকে জন্ম দিতে পারেন কিন্তু ধরে রাখতে পারেন না। আর এজন্যেই আমাদের প্রিয়জনকে সময়ের লক্ষণ গণ্ডি পেরিয়ে হরণ করে কে না মৃত্যুরূপী রাবণ। বাংলা সাহিত্যে ধরো নবনীতা দেবসেন দিল, তা লিখবে বাংলা সাহিত্যে নবনীতা দেবসেন ছিলেন আমাদের প্রিয়জন, এভাবেই লিখবে।